চাকরির ইন্টারভিউ বোর্ডের অদ্ভুত কিছু প্রশ্ন যা প্রার্থীদের Confused করে দেয়। নাম্বার 1, কোন মাসে একজন মানুষ সবচেয়ে কম ঘুমায়? উত্তর হচ্ছে ফেব্রুয়ারি মাস, কারণ এই মাসের দিনগুলি অন্যান্য মাসের থেকে সবচেয়ে কম, তাই স্বাভাবিকভাবেই এই মাসে একজন মানুষ কম ঘুমায়। নাম্বার 2, চীনের মানুষ জাপানি মানুষের থেকে বেশি খায় কেন? এটার উত্তর খুবই সহজ, কারণ জাপানের থেকে চীনের জনসংখ্যা অনেক বেশি। নাম্বার 3, পাশাপাশি তিনটি ঘর আছে, তার মধ্যে একটি ঘরে আপনাকে ঢুকতে হবে। প্রথম ঘরের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলছে, দ্বিতীয় ঘরে বন্দুক হাতে অপেক্ষা করছে একদল হিংস্র ডাকাত, আর তৃতীয় ঘরে আছে একটা সিংহ যা 3 বছর ধরে কিছুই খায়নি। তাহলে এবার বলেন তো, কোন ঘরটা আপনার জন্য নিরাপদ? আপনার জন্য 3 নাম্বার ঘরটাই নিরাপদ হবে, কারণ 3 বছর ধরে না খেয়ে সিংহগুলো নিশ্চয় আর বেঁচে নেই। নাম্বার 4, এভারেস্ট আবিষ্কার হওয়ার আগে পৃথিবীর উচ্চতম শৃঙ্গ কি ছিল? উত্তর এভারেস্টই হবে, শুধু তখন আবিষ্কার হয়নি। নাম্বার 5, এমন কি জিনিস যা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাওয়া হয় না? এর উত্তর হচ্ছে খাওয়ার প্লেট। নাম্বার 6, মেয়েদের কোন অঙ্গটি আমরা খেতে পারি? কি শুনে অবাক হলেন তো? মেয়েদের কোন অঙ্গ আবার খাওয়া যায় নাকি? নাকি অশ্লীল কিছু ভাবনা ঘুরছে আপনার মাথায়? কিন্তু তা নয়। এর উত্তর হচ্ছে লেডি ফিঙ্গার। লেডি শব্দটি থাকলেও লেডি ফিঙ্গার মানে তো আসলে ঢেঁড়স। নাম্বার 7, একটি মুরগির ডিম পাকা ঘরে কংক্রিটের মেঝেতে ফেলা হলো, কিন্তু ভাঙলো না কেন? এই উত্তর কি আপনারা দিতে পারবেন? এর উত্তর হচ্ছে কংক্রিটের মেঝে এতটাই মজবুত যে সামান্য ডিমের আঘাতে ভাঙবে না। বন্ধুরা, আসলে এই ধরনের প্রশ্নগুলো করা হয় পরীক্ষার্থীর আইকিউ টেস্ট করার জন্য। সিলেবাসের বাইরে তারা কতটা পারদর্শী সেটাই দেখা হয়। বন্ধুরা, আপনারা তো জেনে নিলেন, কিন্তু আপনার বন্ধু বান্ধব কি এটা জানে? না জানলে তাদেরকে শেয়ার করে জানিয়ে দিন। আর নিয়মিত এসব আপডেট পেতে আমাদের ইটস পূর্ণ আহমেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।